আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message ইউটিউব চ্যানেলের আজ 3 সেপ্টেম্বর, আগামীকাল 4 সেপ্টেম্বর নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানায় মোবারকবাদ। আজও দেশের ৮ বিভাগের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় সৃষ্ট লঘুচাপটি আরও ঘনীভূত হয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। এটি ভারতের বালাসর, ভুবনেশ্বরের মধ্যবর্তী স্থান দিয়ে উপকূল অতিক্রম করতে পারে এবং স্থলভাগে স্থল নিম্নচাপে পরিণত হতে পারে। এই মুহূর্তে লঘুচাপের প্রভাবে উপকূলীয় অঞ্চল সহ দেশের মধ্যে দমকা বাতাস বয়ে যাচ্ছে। সেই সাথে উপকূলীয় অঞ্চলের দিক থেকে বাংলাদেশের মধ্যে মেঘ প্রবেশ করছে। আজ দুপুরের মধ্যেই দেশের খুলনা বিভাগ, বরিশাল বিভাগ সহ ঢাকা বিভাগের মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে গত রাত থেকেই ময়মনসিংহ বিভাগে বৃষ্টি চলছে, যা আজ সকাল 10টা নাগাদ এই মেঘের প্রভাব থাকতে পারে। এরপর রাজশাহী বিভাগ হয়ে বৃষ্টি বিদায় নিতে পারে। তবে বেলা বাড়তেই বরিশাল, খুলনা ও ঢাকা বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গের মধ্যে কয়েক দফা বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দমকা ঝড়ো হাওয়া ও বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই কারণে কিছুটা গরম কমতে পারে। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে আজ ও আগামী 24 থেকে 48 ঘন্টা ও পরবর্তী 5 দিনের আবহাওয়া বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী ও ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একদম না টেনে দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি বায়ু অ্যানিমেশনে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, বঙ্গোপসাগরের মধ্যে তৈরি হওয়া লঘুচাপটি এই মুহূর্তে ভুবনেশ্বর, বালাসর এর মধ্যবর্তী স্থানে অবস্থান করছে। এখনও এটি বঙ্গোপসাগরের মধ্যে রয়েছে এবং ঘূর্ণাবর্ত অবস্থায় রয়েছে। এরই প্রভাবে দেখা যাচ্ছে ব্যাপক দমকা ঝড়ো হাওয়া ও বাতাস বয়ে যাচ্ছে উপকূলীয় অঞ্চলে। চট্টগ্রাম উপকূল থেকে শুরু করে বরিশাল, খুলনা ও ভারতের পশ্চিমবঙ্গ উপকূলে প্রায় 26 থেকে 27 কিলোমিটার, কোথাও কোথাও 20 থেকে 22-25 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া ও বাতাস বয়ে যাচ্ছে। এই দমকা ঝড়ো হাওয়া ও বাতাস আমরা দেশের মধ্যেও দেখতে পাচ্ছি। বিশেষ করে বরিশাল বিভাগের মধ্যে দেখা যাচ্ছে 12 কিলোমিটার বেগে, খুলনা বিভাগের মধ্যে প্রায় 10 থেকে শুরু করে 20 কিলোমিটার বেগে কোথাও কোথাও দমকা ঝড়ো হাওয়া ও বাতাস বয়ে যাচ্ছে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গে উপকূলেও এই দমকা ঝড়ো হাওয়া বাতাস দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এরই প্রভাবে আজ দেখা যাচ্ছে সকালের পর থেকে বেলা বাড়তেই বরিশাল, খুলনা, রাজশাহী ও ঢাকা বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা সরাসরি এই পর্যায়ে কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে চলে আসলে দেখতে পাচ্ছি দেশের মধ্যে এই মুহূর্তে মেঘ রয়েছে, বিশেষ করে রাজশাহী বিভাগ ও ময়মনসিংহ সহ রংপুর বিভাগের মধ্যে। এছাড়াও বাংলাদেশের বরিশাল বিভাগ ও খুলনা বিভাগের মধ্যে এই মুহূর্তে ব্যাপক কালো মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে। বিশেষ করে গত রাত থেকে ময়মনসিংহ বিভাগে বৃষ্টি হয়েছে, সেই সাথে সিলেট বিভাগ দিয়ে এই মেঘটি প্রবেশ করেছিল। পরবর্তীতে ময়মনসিংহ বিভাগে অনেকক্ষণ ধরে এই মেঘ ছিল এবং সেই সাথে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে, কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টি হয়েছে। পরবর্তীতে বেলা বাড়তেই দেখা যাচ্ছে এই মেঘটি সরে যাচ্ছে, বিশেষ করে রাজশাহীর দিকে, বগুড়া, সিংড়া, এদিকে রাজশাহী, মহাদেবপুর সহ এদিকে রংপুর বিভাগের ঘোড়াঘাট, চররাজীবপুর এই সকল অঞ্চলে বিস্তার লাভ করেছে। বেশ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে এই মেঘ মালদা হয়ে, ভাগলপুর হয়ে, পূর্ণিয়া হয়ে, দেওঘর হয়ে বর্ধমান এই সকল অঞ্চলের দিকে প্রবেশ করতে পারে এবং এই সকল অঞ্চলে বৃষ্টি ঘটাতে পারে। প্রিয় দর্শক, বঙ্গোপসাগরের মধ্য থেকে যে মেঘটি দেখা যাচ্ছে এই মেঘটি পরবর্তীতে বরিশাল বিভাগ, খুলনা বিভাগ সহ ঢাকা বিভাগের মধ্যে প্রবেশ করবে এবং হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত ঘটাতে পারে এবং সেই সাথে দমকা ঝড়ো হাওয়া বাতাস দেখা যাচ্ছে। দর্শক, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আজ বেলা 10টার পর থেকেই খুলনা বিভাগের মধ্যে বৃষ্টিপাত আরম্ভ হবে, বিশেষ করে উপকূলীয় অঞ্চলে। এর পরবর্তীতে আস্তে আস্তে খুলনা বিভাগের অন্যান্য অঞ্চলেও মেঘ প্রবেশ করতে পারে। এই সময় বরিশাল ও ঢাকা বিভাগের মধ্যেও দেখা যাচ্ছে মেঘ থাকবে। ঢাকা বিভাগের ফরিদপুর পর্যন্ত এই মেঘ বিস্তার লাভ করতে পারে। পরবর্তীতে বেলা 11টার দিকে ফরিদপুর, ঢাকা বিভাগের অন্যান্য অঞ্চল, পরবর্তীতে 12টার দিকে দেখা যাচ্ছে খুলনা বিভাগের উত্তরের যশোর, এদিকে ঝিনাইদহ, মাগুরা, এছাড়াও অভয়নগর, শৈলকুপা, ঝিনাইদহ, দামুদা, আলমডাঙ্গা, পরবর্তীতে পাবনা, এদিকে ঢাকা বিভাগের অন্য অন্য অঞ্চল নগরপুর, শাহজাদপুর সহ আশপাশের অঞ্চলগুলোতে বৃষ্টিপাত অতিক্রম করতে পারে বেলা 12টার মধ্যে। এর পরবর্তীতে বেলা 1টার দিকে দেখা যাচ্ছে টাঙ্গাইল, নগরপুর, এদিকে সিরাজগঞ্জ, সিংড়া এ সকল অঞ্চল এবং রাজশাহী বিভাগের মধ্যে প্রবেশ করবে। এই সময় যশোরের দিকেও মেঘ থাকতে পারে। বেলা 2টার দিকে এই মেঘটি সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, এদিকে বগুড়া সহ শেরপুর এ সকল অঞ্চলে প্রবেশ করতে পারে। পরবর্তীতে বেলা 3টের মধ্যে এই মেঘটি ময়মনসিংহ বিভাগের অধিকাংশ অঞ্চল সহ রাজশাহী বিভাগের মধ্যে থাকবে। এর পরবর্তীতে দেখা যাচ্ছে মেঘটি বেলা বাড়তেই মিশে যেতে পারে এবং এই সময় আকাশ পরিষ্কার হয়ে যেতে পারে। এর পরবর্তী সময় প্রিয় দর্শক, আজ রাত 12টার পরে দেখা যাচ্ছে সিলেট বিভাগ হয়ে আরও একটি মেঘ দেশে প্রবেশ করবে। এতে করে রাত্রের মধ্যে সিলেট, ময়মনসিংহ, পরবর্তীতে রংপুর ও রাজশাহী বিভাগের মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় প্রায় সিলেট বিভাগের মধ্যে 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এর পরবর্তীতে রংপুর, রাজশাহী এ সকল অঞ্চলেও বৃষ্টি পৌঁছে যেতে পারে। এর পরবর্তী সময় প্রিয় দর্শক দেখা যাচ্ছে বৃহস্পতিবার সারা দেশে সকাল থেকে আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন থাকবে এবং সেই সাথে রৌদ্র উজ্জ্বল আকাশও দেখা যাবে এবং ব্যাপক ভ্যাবসা গরমও রয়েছে। তবে দুপুরের পর থেকে দেখা যাচ্ছে চট্টগ্রাম, এদিকে কুমিল্লা, ঢাকা, বরিশাল ও খুলনা বিভাগের মধ্যে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার রাত 10টা থেকে 12টার মধ্যে আবারও সিলেট বিভাগের দিক থেকে একটি মেঘ দেশে প্রবেশ করবে। এতে শুধু সিলেট বিভাগেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে রাত 12টার পর সিলেট, ময়মনসিংহ, এদিকে রাজশাহী, রংপুর বিভাগের মধ্যেও বৃষ্টিপাত পৌঁছে যেতে পারে। এছাড়াও কুমিল্লা, কাপাসিয়া, নগরপুর, ঢাকা, সিরাজগঞ্জ এ সকল অঞ্চলেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে দেখা যাচ্ছে 5 তারিখ দেশের মধ্যে দিনের বেলা তেমন কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুধুমাত্র আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন থাকবে এবং সেই সাথে তীব্র রৌদ্র উজ্জ্বল এবং ব্যাপক ভ্যাবসা গরমের সম্ভাবনা রয়েছে। সিলেট, ময়মনসিংহ ও রংপুরের দিকেই বেশি বৃষ্টিপাত রয়েছে আগামী কয়েকদিন। এছাড়া দেশের দক্ষিণ অঞ্চলে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকতে পারে। প্রিয় দর্শক, প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট পেতে এবং লাইভ আপডেট পেতে আপনারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খয়রান।